Hello friends, welcome to my YouTube channel Misti Mou vlog.
Hello friends.
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আছে চিপস আর এখানে আছে চকলেট, ঠিক আছে? 6টা চিপস আছে, 6টা চকলেট আছে। মিষ্টি তুমি কি নেবে, চিপস না চকলেট? চিপস। আমি চিপস নেবো, তুমি চকলেট। তুমি বেবি, তুমি চকলেট। চকলেট নেবে তো? চকলেট নিচ্ছ তো তাহলে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু চিপস নেবো তাহলে। ঠিক আছে, তাহলে চিপসগুলো এখানে নিয়ে নিই।
হ্যাঁ, চকলেটগুলো এই চিপসগুলো এদিকে দিয়ে দাও।
তাহলে এবার আমি সবাইকে বলে দিই আমাদের খেলাটা কিরকম হবে, চ্যালেঞ্জটা। তো ফার্স্টে মিষ্টির চোখ বাঁধা হবে, তারপরে মিষ্টিকে টেস্ট করে বলতে হবে কোনটা কি ফ্লেভার বা কি চকলেট, নামটা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর ফার্স্টে তোমার টান, তারপর আমার, তারপর আমার চোখটা বাঁধা হবে, তখন আমি বলবো কোনটার কোন চিপসের কি ফ্লেভার, কি নাম, ঠিক আছে?
ঠিক আছে, ডান।
ডান? চলো ফার্স্টে তোমার চোখটা এখন আমি বেঁধে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাকে দিয়ে শুরু করছি। কিছু দেখতে পাচ্ছ?
না না
সত্যি করে বলো, অন্ধকার তো?
না, পুরো অন্ধকার। হুম
দাঁড়াও, কটা আঙুল?
তিনটে।
ঠিক আছে, লাগছে না তো তোমার?
না না, দাও দাও
দাঁড়াও দেবো, মিষ্টিটা দেরি সহ্যই হচ্ছে না।
দাও দাও, মুখের সামনে এসছে।
হ্যাঁ, মুখের সামনে এসেছে। আবারও কামড়াও,
দে দুধ ডেয়ারি মিল্ক,
নামটা ভালো করে বলো,
দে দুধের ডেয়ারি মিল্ক,
ইংরেজিতে বলো এটার নামটা যেটা আছে।
Milk dairy milk.
Milk bar, ঠিক আছে। একটা পেরেছে, ঠিক আছে? তাহলে মিষ্টি একটা পেরেছো, ঠিক আছে?
এবার দাও,
দাঁড়াবো সেকেন্ড।
মুখের সামনে এসছে।
পুরোটা কেন? তারপরে বলো কি এটা?
Dairy milk park.
Sure?
হুম,
ইয়ে, ঠিক বলেছো। তাহলে এবার 3 নাম্বার, ঠিক আছে?
দাও
এটা শেষ করো, মুখেটা শেষ করো। মিষ্টি দুটো পেরে গেছে, ভালোই তো বলছে। চকলেট খেয়ে খেয়ে সব চিনে রেখেছে। খাও, মুখেরটা শেষ।
দাও।
ও তাহলে এবার 3 নাম্বারটা দিচ্ছি, দেখা যাক মিষ্টি বলতে পারে কিনা।
Chocolate Dairy Milk.
ঠিক ঠিক, ভেরি গুড, এটাও ঠিক হলো। এবার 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 এটা 4 নাম্বার, ঠিক আছে? সোজা হয়ে বসো। মিষ্টি সব পেরে যাচ্ছে, এটা মনে হয় পারবে না। না করো, বলো এটা কি,
Mango biscuit.
নামটা বলতে হবে।
ম্যাঙ্গো পারবো না,
পারবে না? দেখো পারবে না তো? তাহলে একটা মিষ্টি পারেনি, তিনটে পেরেছো, ঠিক আছে, একটা পারোনি, হবে? 5 নাম্বার,
5 নাম্বার তো পারবো।
দেখা যাক।
কখন যে দিবা দাও দাও।
হ্যাঁ করো। আঙুলের সামনে দিচ্ছিল। কি এটা?
নরম নরম একটা জিনিস আছে, পারবো না এটা।
পারবে না? শিওর?
হুম
বাবা, এটাও পারলে না, পারলে না, দুটো পারেনি মিষ্টি। মিষ্টি তিনটে পেরেছে, দুটো পারেনি।
হুম
লাস্ট এন্ড ফাইনাল মিষ্টি, ঠিক আছে?
দাও, এসছে মুখে,
দাঁড়াও, টাইম দাও।
এসছে মুখে।
হ্যাঁ করো, বলো কি এটা?
এটা চকলেট পার্ক,
ঠিক করে বলো, পার্ক আগে হয়ে গেছে। কি এটা বলো?
চকলেটই পার্ক।
পার্ক হয়ে গেছে আগে।
আরে এটা বিস্কুটে চকলেট।
হ্যাঁ, বিস্কুটি চকলেট তো সেটা খেয়ে বুঝতে পারছে। নামটা কি এটার নামটা? আচ্ছা একটুখানি আমি বলে দিই, এটার প্যাকেটটা রেড কালারের হয়।
বলো দেখি। রেড কালারের প্যাকেট,
পারবো না।
এটা নামটা কে দিয়ে? কে
কেদে ক্লক্স
না, আর একটা কি হয় ভাবো ক্যাডবেরির নাম
পারবো না।
বলো।
কিটক্যাট।
ইয়ে ঠিক ঠিক, কিটক্যাট। একটু হেল্প করেছে মিষ্টিকে, ঠিক আছে? ও তো ছোট তাই একটু হেল্প করলাম। আমাকে হেল্প করবে তো?
হ্যাঁ,
দাঁড়াও, চোখটা খুলে নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি গরম চোখটাই। ও
দেখো তুমি এই চারটে পেরেছো আর এই দুটো পারোনি, 5 স্টার পারোনি আর এই যে ট্রিটটা পারোনি, ঠিক আছে? আর এই চারটে পেরেছো, তাহলে তোমার কত? 4 পয়েন্ট, ঠিক আছে? দুটো পারোনি, চারটে। হ্যাঁ, তাহলে এবার আমার টান, ঠিক আছে?
হুম
তাহলে এবার আমাকে চোখটা বেঁধে দাও।
গাইস, আমি এখন চোখটা বাঁধবো। এটা কটা করে?
5টা। ঠিক বলেছি?
হুম হ্যাঁ, মামা আমার চোখ বাঁধা কমপ্লিট।
ঠিক বলেছি?
এবার মামা আমাকে বলবো যে কটা আঙুল আছে। এটা কটা?
একটা।
ঠিক আছে।
ঠিক বলেছি?
হুম
কে জিতবে, মাম্মা না মিষ্টি?
দেখা যাক মাম্মাম কটা পারে। মাম্মাম কটা পারবে, আমি জিতবো না মাম্মাম জিতবে?
মনে হচ্ছে মিষ্টিই জিতবে। মিষ্টি অনেকগুলো বলেছে, দুটো পারেনি মাত্র, তাই না?
হ্যাঁ,
দাও দাও আমাকে দাও।
দাঁড়াও।
খোলা হয়ে গেছে প্যাকেট?
হ্যাঁ, বলো বলো, কি ফ্লেভার? বলো বলো।
আরেকটা দাও, বুঝতে পারছি না। ওই চিলি ইয়ে গার্লিক ফ্লেভারটা
আমি বলবো না, বলো বলো।
পারবো না।
ঠিক আছে, মামা ঠিক বলেছে, কিন্তু এটা ভালো করে বলো।
একটু ঝাল ঝাল আছে, তাহলে গার্লিক চিলি।
ঠিক।
ইয়ে নেক্সট।
দাঁড়া,
দাও দাও,
দাঁড়াও।
এটা তো আমি জানি, আঙ্কেল চিপস।
একদম সঠিক।
ইয়ে, দুটো পেরেছি।
দুটোই তো পেরেছ। দেখি এটা পারি নাকি মা।
হেল্প করবো আমি?
হ্যাঁ, হেল্প কর।
দাও। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, ফ্লেভার বলো বলো।
hot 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 chilli spicy, তাই তো? Red packet.
না, হয়নি। ভালো হয়নি, ভুল।
ঠিক আছে, নেক্সট।
কিন্তু দুটো তো পেরেছো।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট দাও, সাহায্য সাহায্য মি।
আমারও তো পাচ্ছি না।
এটা ফুল, তাই ছোট করে ছিল না, বড় করে। বলো।
এটা হট চিলি,
সঠিক।
ঠিক বলেছি?
হ্যাঁ, তুমি তিনটে পেরেছো।
ইয়ে,
ইয়া, দাঁড়াও, একটু সাহায্য তো করতে লাগবে ফ্রেন্ড। পারবে না? আর একটু খেয়ে দেখো, এটা পারবে।
বুঝতে পারছি না,
আরেকবার খাও। সকালে একটা নাম বলেছিল আমাকে, মনে আছে?
বুঝতে পারছি না।
এটাও পারবে না, একদম পারোনি।
এটাও পারলাম না। আচ্ছা নেক্সট।
ঠিক আছে,
এগুলো জ্বলছে ঝালে,
একটু তো জ্বলবে
সব ঝাল ঝাল চিপস।
না, ধরো
খোলো, তুমি পাচ্ছ না একটাও, সব আমাকে দিয়ে খোলাচ্ছ।
না। আমি পারছি না, বলো।
একদম ভালো নাই চিপসটা, বুঝতে পারছি না কি,
আরেকবার খেয়ে দেখো, আরেকবার লাস্ট চান্স,
কোনো ফ্লেভারই নেই এটাতে, বুঝতে পারছি না।
একবার খেয়ে দেখো আরেকবার।
সব প্যাকেট কিনলেও বুঝতে পারছি না কোনো,
এটাও পারলে না,
কিছুই পাচ্ছি না আমি।
কিন্তু তিনটে তো পেরেছো
আর নেই,
না। এবার চোখটা মামাই খুলবে।
খুলে দাও, আমি খুলছি, দাঁড়াও।
এই তিনটা চিপস পারলে না,
কোনটা পেরেছি কোনটা পারিনি,
এটা পেরেছো, এটা পেরেছো, এটা পেরেছো, এই তিনটে পারোনি না।
একটাও পারিনি এগুলো। লাস্টে কোনটা দিয়েছিলে মিষ্টি, খুব বাজে টেস্ট ছিল এইটা মনে হয় না।
হ্যাঁ,
তুমি চারটে আর আমি তিনটে। তো মিষ্টি এখানে চারটে পেরেছে আর আমি তিনটে পেরেছি। তাহলে এই রাউন্ডে কে উইনার হলো? মিষ্টি। মিষ্টি জিতে গেছে, আমি হেরে গেছি। তো দেখো এখানে মিষ্টি চারটে বলতে পেরেছে আর আমি তিনটে পেরেছি, তাই মিষ্টি জিতে গেল, আমি হেরে গেলাম। কি করবো আর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করো, আরো এই টাইপের অনেক অনেক ভিডিও আসবে।
Tata,
তো চলো আজকের মতো tata, bye bye, good night.
bye, good night.